নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, চলে এসেছি নতুন আরেকটি কবিতা নিয়ে। আজকের কবিতা মাতৃরূপেণ। দুর্গাপুজো হাতে গোনার মাত্র কিছুদিনের অপেক্ষা, তাই আজকের কবিতাটি দুর্গাপুজোকে পরিবেষ্টন করে। কলমে আমি জ্যোতি, কণ্ঠে আমি জ্যোতি। শুরু করছি মাতৃরূপেণ। ওই বুঝি দুর্গা এলো ঘরে, কিলো দেখতে যাবি না তারে? দেখব দেখব, আগে আমার দুর্গাকে সাজাই। তোমার দুর্গা কোথা পেলে ভাই? জন্ম থেকেই পেলেম তারে, এক্কেবারে নিজের করে। কোথায় তোর দুর্গা? দেখি ছবিখানা নামা। ছবি কিসের গো, সে দুর্গা যে আমার মা। মা কেমনে দুর্গা হলো? সে তো প্রতিমা, মণ্ডপে থাকে। না না, কখনো ভালো করে চেয়ে দেখেছ নিজের মাকে? জন্মে কর্মে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে আমাদের। কত কষ্ট পায় তারা, মা নেই যাদের। সন্তানের জন্য মায়েরা কত কষ্ট পায়, তোমরা তে কি জানো? আমার কাছে আমার মাই দুর্গা, তোমরা মানো আর চাই নাই মানো। নমস্কার বন্ধুরা, শুনছিলেন আজকের কবিতা মাতৃরূপেণ। আপনাদের যদি কবিতাটি ভালো লাগে তাহলে নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে।